একটি ভেড়া 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। ভেড়াটির ক্রয় মূল্য কত? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 10, যেহেতু 10%, 100 থেকে 10 বিয়োগ করতে হবে, 90 টাকা। আবার 5% লাভ হতো, তাহলে 5% লাভে বিক্রয় মূল্য যেহেতু লাভ হতো তখন হচ্ছে যোগ হবে, তাহলে 100 যোগ 5, 105 টাকা। উভয় বিক্রয় মূল্যর পার্থক্য, দুটোর পার্থক্য বের করতে হবে। 105 বিয়োগ 90, 15 টাকা। বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য যেহেতু কম, তাহলে কি হবে? ভাগ হবে, 100 ভাগ 15। বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে, এখন যেহেতু 45 বড়, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। 100 গুণেন 45, নিচে হচ্ছে 15। 45কে 15 দ্বারা কাটলে বা ভাগ করলে হবে 3, ক্যালকুলেশন করলে হবে 3 এবং 100 গুণ করলে হবে 300, 300 টাকা। উত্তর 300 টাকা।